এখানে অঙ্কটা বলেছে একটি পুকুরে কচুরিপানা প্রতিদিন আগের তুলনায় দ্বিগুণ হিসাবে বাড়ে। পুরো পুকুর যদি ভর্তি হতে 61 দিন লাগে তাহলে 55 দিনে পুকুরের কত অংশ কচুরিপানাতে ভর্তি হবে? তো এই অঙ্কটা খুবই গোলমেলে, কিন্তু যদি উত্তর সমাধান জানা থাকে তাহলে খুবই সহজ বলে মনে হবে। এখানে আমরা সাধারণত অঙ্ক প্রথম থেকে করে থাকি, কিন্তু এইসব অঙ্কের বেলা প্রথম থেকে করলে মাথা মুন্ডু কিছু খুঁজে পাওয়া যাবে না, এটা করতে হবে লাস্টের থেকে। তাহলে এটা পুরো ভর্তি হয় কত? পুরো মানে এক অংশ ধরে নিতে পারি, তাহলে এক অংশ ভর্তি হয় কত? 61 দিনে। তাহলে এর পরের দিন, অর্থাৎ এটা এক অংশ 61 দিনে না করে লিখতে পারি 61 অংশ 61 দিনে ভরে এক অংশ। তাহলে এর আগের দিন অর্থাৎ 60তম দিনে ভরবে কত? এর হাফ অংশ। 2 দিয়ে ভাগ করতে হবে, কারণ প্রতিদিন দ্বিগুণ হিসাবে বেড়েছে। তো যখন ব্যাক ক্যালকুলেশন করা হবে তখন আবার 2 2 দিয়ে ভাগ করতে হবে। তাহলে 59 নম্বর দিনে আবার কী হবে? একে 2 দিয়ে ভাগ করতে হবে। তাহলে 2 দিয়ে ভাগ মানে এখানে 2 দিয়ে ভাগ মানে এটা গুণ হয়ে হয়ে যাবে একের 2 হয়ে যাবে, অর্থাৎ নিচে হয়ে যাবে এটা একের 4। তো তারপরে 60তম দিনে হয়ে যাবে এটা একের 8, সরি এখানে ভুল হয়ে গেলে, যেহেতু ব্যাক ক্যালকুলেশন করছি। 59-এর পরে কত হবে এখানে? 58, 58 নম্বর দিনে হবে একের 8, 57 নম্বর দিনে হবে একের 16 এবং 56তম দিনে হবে একের 32 এবং লাস্ট হবে 55তম দিনে হবে একের 32কে আবার 2 দিয়ে ভাগ করলে যা হয় সেটা, অর্থাৎ এটা একটু মুছে নিতে হবে। তো 55তম দিনে কি হবে? একের 32কে 2 দিয়ে ভাগ করতে হবে, অর্থাৎ 2 দিয়ে ভাগ করা মানে হচ্ছে একের 2 দিয়ে গুণ। তাহলে উত্তর হলো কত? একের 64 এত অংশ ভর্তি হবে কত দিনে? 55তম দিনে। Thanks for watching.